বাংলাদেশের সামনে এখন ভারতের বড় লড়াই, আর সেই ম্যাচ ঘিরে দারুণ উন্মুখ হামজা চৌধুরী। দশ নভেম্বরই তিনি ঘোষণা দিয়েছিলেন, ইন্ডিয়ার সঙ্গে আমরা জিতমু ইনশাল্লাহ। নেপালের বিপক্ষে ড্রয়ের হতাশাকে পেছনে ফেলে এখন পুরো মনোযোগ সেই ম্যাচেই। গতরাতে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে বাংলাদেশ পিছিয়ে থেকেও ম্যাচ ঘুরিয়ে দিয়েছিল হামজার জাদুতে। দ্বিতীয়ার্ধের শুরুতেই ছেচল্লিশ মিনিটে চোখ ধাঁধানো বাইসাইকেল কিকে সমতা আর উনপঞ্চাশ মিনিটে পেনাল্টি থেকে লিড দলকে একাই বদলে দিয়েছিলেন তিনি। কিন্তু যোগ করার সময় তৃতীয় মিনিটে গোল হজম করে ড্রয়ে থামতে হয় বাংলাদেশকে। ম্যাচ শেষে ব্যক্তিগতভাবে হতাশ হলেও হামজা এখন পরবর্তী ম্যাচ নিয়ে ভাবতে চান। নিজের ফেসবুক পেজে ইংলিশ বংশোদ্ভূত এই প্লেয়ার লিখেছেন, ম্যাচটা জেতা উচিত ছিল, সামনে বড় ম্যাচ, সবাই প্রস্তুত হই, আলহামদুলিল্লাহ। হামজা ও জায়ান দুজনকে ম্যাচে চোট পেয়ে মাঠ ছাড়তে দেখা গেলেও কোচ হাভিয়ের কাবরেরা আশ্বস্ত করেছেন, গুরুতর কিছু নয়, ভারত ম্যাচেই দুজন খেলতে পারবেন। বাংলাদেশের হয়ে মাত্র ছয় ম্যাচেই চার গোল ও এক অ্যাসিস্ট, পারফরমেন্সে রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছেন হামজা। নেপাল ম্যাচের পর সোশ্যাল মিডিয়ায় রুবেল তাসকিনদের মতো তারকারাও তার প্রশংসায় মেতেছেন। আঠারোই নভেম্বর জাতীয় স্টেডিয়ামে বাংলাদেশ ভারত ম্যাচ। এশিয়ান কাপ বাছাইয়ের এই বড় লড়াইয়ের আগে দলে আত্মবিশ্বাস আছে, আর হামজার ফেসবুক স্ট্যাটাস যেন এখন আগুনে ঘি। এবার ভারতের বিপক্ষে বাংলাদেশ কি দেখাতে যাচ্ছে সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু।